কি আছে জি ভাইয়া ডেলিভারি চার্জ নিয়ে অনেকে টেনশন করেন না এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না কি বলেন একদম মাল ঘরে পৌঁছে যাওয়ার পর আপনি পেমেন্ট ফ্রি চাদর ফ্রি ফ্রি বেডরুম অনেক বড় দেখতে ভাই বিশাল রাজকীয় একটা বেডরুম সেট করছি আমি কিন্তু বলে দিচ্ছি এটা আমরা আমাদের পছন্দ মতো কালার করেছি আপনারা চাইলে